বাইরে তখন অঝোরে শ্রাবণ ধারা, হৃদয়ের উষ্ণতায় আবেগ বাড়ছে। সেই কৈশোরকালের প্রথম প্রেমের কথা। আমিও এক সাধারণ মেয়ে, তবে আমি কোনো নরেশকে ভালোবাসিনি। আমি ভালোবেসেছিলাম অন্য এক পুরুষকে, সেও খুবই সাধারণ। আমার আত্মা প্রবাহিত হয়ে মিশেছিল তার হৃদয় সমুদ্রে, তবে তার কাছে নিজেকে পুরো সমর্পণ করা হয়নি। সে হারিয়ে গেল। আগেই তো বলেছি রবি ঠাকুর, সে তোমার নরেশ ছিল না যে হারিয়ে যাবে কোনো এক অজানা তরুণীর মায়াবী দৃষ্টিতে। সে হারিয়েছিল কালের চক্রে, শরীরে বাসা বেঁধেছিল কাল ব্যাধি, কিন্তু ভালোবাসা এখনো জীবন্ত সত্য হয়ে বেঁচে আছে আমার হৃদয় জুড়ে। ভালোবাসা তো দুঃখের সারে আরও ভালো ফলন দেয়। রবি ঠাকুর, আমার ভগ্ন হৃদয় আর স্তূপাকার দুঃখের ওপর সযত্নে প্রতিষ্ঠা করলাম তোমার একটি ছবি। ছোট্ট প্রদীপ জ্বালিয়ে দিলাম। ওটুকু আলোই তখন আমার কাছে উষার আভাস। শুরু হলো আমার তপস্যা। রবি ঠাকুর, তোমার আরাধনায় মনে হয় শোক, আঘাত সবটাই মধুময়। তার মাঝে ও নির্জনে বিষাদময় চোখের কোণে যেন উড়ন্ত ধূলিকণা চোখের পাতা ভেজায়। তুমি তো জানো ঠাকুর, পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছু নেই। সেই প্রেমের আগুন বালিকাকে সারা জীবন পোড়ায়। তবে সে আগুনই আমার অনন্ত সুখ। হৃদয়ে দিয়েছ স্থান, হে মহান, কত পথ আমি দিয়েছি পাড়ি তোমারে স্মরণ করি।